ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এ নাইন বাংলায় আর এ নাইন বাংলায় আজকে আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি অশোকনগরে আজকে অশোকনগর যে নৌসাদ সিদ্দিকির ভাঙনায় বিধায়ক নৌসাদ সিদ্দিকির প্রোগ্রামে সেই প্রোগ্রামে মানুষ হাজার হাজার মানুষের সেই সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে সমাবেশ অর্থাৎ আর্যকর কাণ্ড নিয়ে যে অবহাব হত্যা হয়েছে সেই কাণ্ড নিয়ে আরও অনেক কাণ্ড নিয়ে তারা যে প্রতিবাদ মিছিল করছে সেই মিছিলের দিকে আমরা চোখ রাখতে চলেছি এ নাইন বাংলা আর এ নাইন বাংলার চোখে চোখ রেখে প্রশ্ন করবে দেখতে বিস্তারিত খবর এ নাইন বাংলায় আমরা এক বছর পরে কিন্তু চিৎকার করছি না এই এক বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের অভয়া বা আমাদের তিলক স্মরণে আমরা রক্তদান শিবির এই ধরনের প্রতিবাদ মিছিল কিন্তু আমরা কন্টিনিউ করে গিয়েছি আমাদের রাজনৈতিক আমাদের রাজনৈতিক দলে যদি আপনার ফার্স্ট রেকর্ড দেখেন আমাদের অফিসিয়াল পেজে যদি গিয়ে দেখতে পারেন আমরা কম করে বিগত এক বছরে অন্তত অভয়ার স্মরণে বা এই প্রতিবাদ জানিয়ে প্রায় আমরা পঁচিশ থেকে তিরিশটা জনসভা রাজ্যের বিভিন্ন জায়গায় করেছি আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অবহার অবয়ার পরিবারকে বিচার দিল না তত আমরা বিচার পেলাম না এতে বিজেপি তৃণমূল চাইছে না যে অভয়া বা তিলোত্তমার খনিরা প্রকৃত খনিরা শাস্তি পান দেখুন শুধু এসআইআর নয় কদিন আগে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা বিশ্বের সব থেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ডাক্ট করেন গণতন্ত্রের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস করেছে সে যা তারা যখন ইসিআই দপ্তরে যাচ্ছিল হয়তো আরও কিছু দুর্নীতি প্রকাশ পেতে পারত ফলে কেন্দ্রের বিজেপি সরকার অমিত শাহর পুলিশকে লেলিয়ে দিয়ে এগিয়ে দিয়ে এমপিগুলোকে যেতে দেয়নি এটা আমরা তীব্র নিন্দা দীতকা জানাচ্ছি এভাবে পুলিশ দিয়ে এমপিদের বা বিরোধীদের কণ্ঠকে রোধ করা যাবে না দেখুন এটা আমি কোনোদিন চাইবো না তৃণমূল পরিবারের কেউ খুন হোক আমার সাথে চরম রাজনৈতিক মতবার্তক্য ছিল আছে থাকবে কিন্তু যেভাবে দেখছি সিন্ডিকেটকে কে কন্ট্রোল করবে কার হাতে ক্ষমতা থাকবে এই নিয়ে এদের তো লড়াই আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই তৃণমূলের আদর্শ বলে কিছুই নাই এদের শুধু সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভটা কে কন্ট্রোল করবে দেখুন আমাদের আমাদের ভাঙড়ে আমাদের ভাঙড়ে যে খুনটা হয়েছে রাজ্জাক খাঁকে খুন করেছে সৌকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে সৌকাত ঘনিষ্ঠ কারণ হিসাবে দেখা যাচ্ছে ওখানে যে একটা নতুন কাঠের ব্রিজের পরিবর্তে কংক্রিটের ব্রিজ হবে যেটা আমার দাবি বিধানসভায় ছিল ওই সময় কিছু দোকান শিফট হবে ওই শিফটের টাকাটা কে নেবে সেই নিয়ে নাকি এটা খুন হয়ে হতে হয়েছে না রাজনৈতিক মঞ্চে সে ঠিক কথা তবে উনি আইএসএফে যোগদান করছে আমি এখনই আপনাদের বলবো না আগামীতে কী হবে সেটা বলতে পারবো এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বলছি উনি আইএসএফের একজন অতিথি এর বাইরে কিছু নয় স্টেজে এসেছিলেন তার দুর্দশার কথা আমি আমরা স্টেজ দিয়েছি সে বলছে এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা মানে প্ল্যাটফর্ম যেখানে দুর্নীতি মানে যারা যারা দুর্দশার মানে দুর্নীতি মানে অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে দুঃখ আছে বৈধ যেটাভাবে বলার জায়গা সেটা আমরা দিই আজকে আপনি বলুন সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সিপির দিকে তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম তাহলে যার অবদান অন্যতম অবদান তার সাথে এ ধরনের আচরণ তার চাকরিটা তার প্রাপ্য সম্মানটা সে পেলো না এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না বলবেন এইটাই তো প্রশ্ন যে ডেমোক্রেসিতে আমার যাকে ভালো লাগবে আমি তাকে চুজ করব আমার যাকে ভালো লাগবে সেই দলের আমি ঝান্ডা বইব ভারতবর্ষে ডেমোক্রেসি এতটাই স্ট্রং ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো রাজনৈতিক দল আছে পৃথিবীতে সারা পৃথিবী ভুজলে এত দল পাওয়া যাবে না সেই দেশে থেকে এই ধরনের কথা চরম অন্যায় করেছে উচিত ছিল ওনার পরিষেবা দিয়ে ভালোবেসে বোঝানো তার পরিবর্তে তিনি ওপেন থ্রেট দিচ্ছেন এই দাম্ভিকতা ধ্বংসের একটা লক্ষণ আগামী দু হাজার এই এই দাম্ভিকতার জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে পারবো দেখুন এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আমি পড়বো না বিজেপি হয়রানি করার চেষ্টা করছে আর তৃণমূল আতঙ্কিত করার চেষ্টা করছে আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে এই ধরনের কাজ ইতিপূর্বে বার সম্ভবত ভারতবর্ষে হয়েছে আগামী তো হবে সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী কেউ আটকাতে পারবেন এটা এটা ইলেকশন কমিশনের পাওয়ার তবে হ্যাঁ যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে সোচ্চার হবো আইনত যদি লড়াই করার আইনত লড়াই করব আর যদি আমাদের আমার ইলেকশন কমিশন যদি আমাদের সহযোগিতা নেয় আমাদের এলাকায় যদি কোনো ফেক ভোটার থাকে অবৈধ ভোটার থাকে মৃত ভোটার থাকে বা কোনো জায়গায় শিফট হয়ে গিয়েছে সেইগুলোকে আমরা যদি খুঁজে দেওয়ার জন্য আমাদের সহযোগিতা নাই আমরা খুঁজে বার করে দেবো সেগুলো বাতিল করা বলছিলেন যে আমি কথা বলি পয়েন্ট পয়েন্টে জয়েন্ট জয়েন্টে না জয়েন্ট টু জয়েন্ট বলতে কি বোঝাতে যায় না আমি বলেছি আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে আর অনেকের দেখা লাগে জয়েন্ট টু জয়েন্ট মানুষের দেখুন এটা তো চরম চরমonnay হচ্ছে সরকার চলছে না তৃণমূল কংগ্রেস চলছে এটাই গুলিয়ে ফেলছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কং তৃণমূল কংগ্রেস একটা পার্টি সরকার একটা আলাদা প্রতিষ্ঠান এটা ওরা গুলিয়ে ফেলছে আমার তত্ত্ব সরকারের কাছে থাকতে পারে কিন্তু আমার তত্ত্ব কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি কোনো সংস্থার হাতে যাওয়া অনুচিত এই অন্যায় করছে বারবার যে এই ধরনের যে নাটকগুলো করছে কাগজ তুলছে বলছে এগুলো তো অনেক কাহানি আছে আজকের ডেটা দেখুন এখন এখন আপডেট আজকের ডেটে ডেটা যার হাতে আছে সেই কিং তো এই ডেটাটা কীভাবে কালেক্ট করছে কখনো দুয়ারে সরকার বারবার দুয়ারে সরকারের নামে নাটক করছে দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা বার্ধক্য ভাতা এস টি এস সি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করতে পাচ্ছে না কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে এই ডেটাগুলো তারা কালেক্ট করছে এটা এটা বন্ধ হওয়া দরকার এটা নিয়ে বিরোধী দলনেতার মুখে কথা নেই শুধু পশ্চিমবাংলা নাকি রোহিঙ্গা ঢুকে পড়েছে রোহিঙ্গা ঢুকে পড়েছে এই নিয়েই

দেখুন আমি একটা কথা বলি আমি আগুনের নিয়ে পক্ষপাতি নয় আমি বারবার আপনি জানেন আমি শান্তিপূর্ণ রাজনৈতিক সহ আমি সৌজন্যতা রাজনীতি বিশ্বাস করি শওকত মোল্লাই কদিন আগে বলেছিল ছ আটটা লাশ পরে পড়বে তাদেরকে ক্ষমতা দখল করতে হবে আর আমি পঞ্চায়েত নির্বাচনে মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গিয়ে বলতে চেয়েছিলাম যে প্রয়োজনে আমি আমাদের প্রার্থী তুলে নেবো ভাঙড়ে শান্তি ফেরাও আমি শান্তির কথা বলি আর উনি ওনাকে নটরিয়াস নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন দিয়ে দিয়েছে আমাকে ওই ধরনের সার্টিফিকেট দেয়নি থ্যাংক ইউ না দুশো এর মতো দেওয়ার এখন এখনো পর্যন্ত জায়গায় পৌঁছানি তবে শয়ের অধিক জায়গায় আমাদের সংগঠন দাবুরনভাবে আমরা তৈরি করেছি আগামী নির্বাচন আসছে ওই ওই নির্বাচন আসছে তো স্যাক্রিফাইস তো করতেই হবে বীরত্বর সাথে বাংলা স্বার্থে বিজেপি তৃণমূলকে আটকানোর স্বার্থে আমরা লেফট জাতীয় কংগ্রেস আরও যে রাজনৈতিক দলগুলো আছে সবাইকে একসাথে নিয়ে আমরা লড়াই করতে চাই থ্যাংক ইউ